আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ ফরিদুল ইসলাম শাহীন, কনসালটেন্ট ও বিভাগীয় প্রধান, ভাস্কুলার সার্জারি বিভাগ, শহীদ শেখ আবু নাসের বিশেষায়িত হাসপাতাল, খুলনাতে বর্তমানে কর্মরত আছি। আজকে আমাদের যেই টপিক নিয়ে আজকে আমরা একটু আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে varicose vein বা আঁকাবাঁকা রক্তনালী। আমরা কিছু কিছু পেশেন্টের ক্ষেত্রে দেখা যায় বা অনেকেই দেখে যে তাদের পায়ের কিছু রক্তনালী ফুলে যাচ্ছে, আঁকাবাঁকা হয়ে যাচ্ছে, পাটা ফুলে যাচ্ছে, পায়ে ব্যথা হচ্ছে, পাটা ভারী ভারী লাগে, অনেক সময় পাটা কামড়ানো কামড়ানো একটা ভাব আসে। বিশেষ করে দেখা যায় যে বেশিক্ষণ দাঁড়ায় থাকলে বা একটু কাজ করলেই পাটা ফুলে যাচ্ছে, পায়ে রস চলে আসতেছে, কারো কারো ক্ষেত্রে পায়ে ঘা আসে। এইসব ব্যাপারেই আজকে আমাদের আলোচনা। এবং এই যে সমস্যাগুলা, এটার একটা অন্যতম কারণ হচ্ছে varicose vein. Varicose ভেইনটা হচ্ছে আপনার পায়ের যে রক্তনালী আছে, সুপারফিশিয়াল সিস্টেম যেটা, সেটার যে আমাদের কুচকির কাছে একটা ভালভ আছে, এই ভালভটা ঠিকমতো কাজ করতে পারে না। এই ভালভটা যখন ইউনিডাইরেকশনাল বা একদিকে রক্ত না নিতে পেরে উভয় দিকে রক্ত নিয়ে যায়, যার ফলে যখন আমরা দাঁড়িয়ে থাকি বা পেশেন্টটা যখন দাঁড়ায় বা অন্য কোনো স্ট্রেসফুল কন্ডিশনে একটু দাঁড়ায় থাকতে হয় বা একটু ভারী কাজ করে, তখন ব্লাডটা ওই ভালভ না আটকাতে পেরে নিচের দিকে পুলিং হয়। পুলিং হওয়ার কারণে পাটা ফুলে যায়, পায়ের রক্তনালীগুলোও ফুলে যায়। এটাই হচ্ছে প্রধানত varicose vein. কাদের ক্ষেত্রে এটা বেশি পাওয়া যায়? সাধারণত যারা একটু বেশিক্ষণ দাঁড়িয়ে থাকে, যেরকম পুলিশ, আর্মি অফিসার, কারো কারো ক্ষেত্রে কনজেনিটালি যেরকম বাবা মার থাকে, চাচার ছিল, সেই ক্ষেত্রে নিজেরও হয়। কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে আফটার প্রেগনেন্সি প্রথমে ভালো ছিল বা গর্ভধারণের পরে মহিলাদের ক্ষেত্রে varicose vein দেখা দিতে পারে। আবার কারো কারো ক্ষেত্রে অন্য কোনো কজ পাওয়া যায় না। কারো কারো ক্ষেত্রে আমরা স্মোকিংও পাই, যে দেখা যায় যে অতিরিক্ত স্মোকিং যারা, তাদের ক্ষেত্রে varicose ভেনের পার্সেন্টেজটা তুলনামূলক একটু বেশি। কিভাবে তারা আমাদের কাছে আসে? অনেক সময় সরাসরি পেশেন্ট আমাদের কাছে আসে যে স্যার আমার পায়ে ফুলে গেল, পায়ে রক্তনালীতে সমস্যা মনে হচ্ছে, এজন্য তার রক্তনালী বিশেষজ্ঞের কাছে আসে। অনেক সময় রোগীগুলো সরাসরি আমাদের কাছে আসে না, because এটা প্রেজেন্টেশনটা একটু অন্যরকমও হয়। কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে পায়ের নিচের দিকে চামড়া কালো হয়ে যায় এবং সেখানে চুলকানো হয়, যার ফলে এইসব পেশেন্ট সরাসরি আমাদের কাছে না এসে অনেক সময় যারা স্কিন এবং ভেনারাল ডিজিজ তাদের কাছে যায়। তাদের ক্ষেত্রে এক ধরনের ফাঙ্গাল ইনফেকশন বা স্কিন ডিজিজ হিসেবে তারা বেশ কিছুদিন ট্রিটমেন্ট করে। কারো কারো ক্ষেত্রে ট্রিটমেন্ট করতে করতে যেহেতু উন্নতি হচ্ছে না, সেখানে একটা ঘাড় সৃষ্টি হয়। তারপরে তারা জেনারেল সার্জারির কাছে যায়, সেখানে তারা বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক খায় এবং বিভিন্ন ধরনের ড্রেসিং করে, কিন্তু তারপরে দেখা যাচ্ছে যে তাদের এই ঘা বা চুলকানো ঠিকমতো কমতেছে না এবং পায়ের নিচে অংশটা কালো হয়ে যাচ্ছে, চামড়াটা মোটা হয়ে যাচ্ছে।
তারপর একটা পর্যায়ে তারা সামহাও কারো কাছে শুনে বা আরেকটু বেশি রিসার্চ করে বা কেউ আমাদের কাছে রেফার করলে তখন এই পেশেন্টগুলো আসে। এইসব পেশেন্ট যারা আমাদেরকে ঘুরে ঘুরে আসে তারা কিন্তু খুব লেট স্টেজে আমাদের কাছে প্রেজেন্ট করে। আর কোনো একটা ডিজিজ যদি আর্লি স্টেজে আসে আর একটা যদি পেশেন্ট লেট স্টেজে আসে, তাহলে দুইটার ট্রিটমেন্ট আউটকামও কিন্তু ভিন্ন হয়। সুতরাং varicose vein সম্বন্ধে জানা এবং এটা আসলে সবসময় যে টিপিক্যাল প্রেজেন্টেশন দিবে তাও না, কিছু কিছু ক্ষেত্রে চুলকানো নিয়েও আসতে পারে। সুতরাং চুলকানো থাকলে যে সবসময় এটা আপনার চামড়ার সমস্যা, এটাও একটু মাথায় রাখতে হবে যে অন্য সমস্যা হতে পারে। অনেকদিন ধরে ট্রিটমেন্ট করতেছেন, ভালো হচ্ছে না, তখন অবশ্যই একটু চিন্তা করতে হবে যে অন্য লাইনে যে অন্য কোনো সমস্যা আছে কিনা। আচ্ছা, এই সব পেশেন্টের আমরা কিভাবে ট্রিটমেন্ট করি? এইসব পেশেন্টের ট্রিটমেন্টটা সাধারণত দেখা যায় যে কয়েকটা ভাগে ভাগ করা যায়। প্রথমত হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশন। পেশেন্ট যেভাবে তার লাইফস্টাইলটাকে লিড করতেছে, এই লাইফস্টাইল লিড করাটাই ঠিকমতো হচ্ছিল না দেখে তার পায়ে এই সমস্যাটা দেখা দিচ্ছে। সুতরাং তার বর্তমান লাইফস্টাইলটাকে চেঞ্জ করে একটু অন্যভাবে লিড করতে হবে। সে যদি বেশিক্ষণ দাঁড়িয়ে থাকার কাজ করে তাহলে সেটা করা যাবে না, বা যদি দাঁড়িয়ে থাকে তাহলে মাঝখানে একটু ব্রেক নিয়ে বসে বসে কাজ করতে হবে। উনি যদি বেশি অতিরিক্ত ওজন হয়ে যায় শরীরে, সেই ক্ষেত্রে ওজন কমানোর একটা ব্যবস্থা করতে হবে। এইসব আর কি। এইসব ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে আমরা স্টকিং দিই, এক্সটার্নাল কম্প্রেশন স্টকিং, মোজার মতো একটা জিনিস, এটা বাইরে থেকে প্রেশার দিলে ওই ভালভের যেই আপনার ইনকম্পিটিবিলিটি সেটাকে রেজিস্ট করে উপর দিকে ব্লাডটা ফ্লো করে, যার ফলে পাটা একটু পাতলা হয়ে আসে। কারো কারো ক্ষেত্রে এতেই অনেক আরাম হয় এবং ঘাও শুকা যেতে পারে। যাদের ক্ষেত্রে এইসব কোনো কিছুই কাজ করে না, সেসব ক্ষেত্রে আমাদের একটা সার্জারি অপশন থাকে। এর মাঝখানে কিছু ওষুধও আছে, ওষুধ দিয়েও আপনার এই ওষুধটাকে, এই রোগটাকে আমরা একটা পর্যায়ে রাখার চেষ্টা করি। তবে কেউ যদি পুরোপুরি নিজেকে এই রোগ থেকে মুক্ত পেতে চান বা পায়ের একটা আগের অবস্থা বা অনেকটা আগের অবস্থায় ফিরে ফিরে পেতে চান, তাহলে সার্জারি ছাড়া আসলে কোনো বিকল্প নাই। সার্জারিটাও এখনও দুই প্রকার। আমাদের দেশে এখন না কেটে আপনার RFA এবং লেজার সার্জারির মাধ্যমে সম্পূর্ণ না কেটে একটা সার্জারি করা যায়। আবার কারো কারো ক্ষেত্রে যদি এক্সটেন্সিভ হয়ে যায়, খুব বেশি পরিমাণে হয়ে যায়, সেই ক্ষেত্রে আসলে তখন লেজারে করার সুযোগটা থাকে না, তখন আমাদের কেটে করতে হয়। তবে দুই ক্ষেত্রেই আউটকাম খুবই ভালো। কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে, এবং প্রায় ক্ষেত্রেই দেখা যায় যে পায়ের যে ঘা ছিল সেটা আফটার সার্জারি 2-3 মাসের মধ্যে টোটালি ভালো হয়ে যায়। পেশেন্ট আগের চেয়ে অনেক বেশি মোবাইল থাকতে পারে, পায়ে সে কামড়ানো ভাব থাকে না, পা ফোলা ভাবটাও কমে যায়। সুতরাং এক কথায় বলতে গেলে যে varicose vein একটা অতি সাধারণ একটা রোগ, এটা খুব লং টাইম ধরে চলে। অনেকের এটা পায়ে অনেক বছর ধরে থাকে, তারা এটা নিয়ে কোনো পাত্তাই দেয় না, যার ফলে দেখা যায় যে পেশেন্ট আস্তে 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 একটা পর্যায়ে চলে আসে, তখন দেখা যায় যে এটা লেট স্টেজে প্রেজেন্টেশন হয়। আবার সরাসরি পেশেন্ট আমাদের কাছেও আসে না, বিভিন্ন জায়গা থেকে ঘুরে আসে, সেটার ক্ষেত্রেও আমরা লেট প্রেজেন্টেশন পাই। সুতরাং আসলে এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে এই ভেরিকোজ ভেইনের একটা স্পেকট্রাম এবং এটার যে চিকিৎসা কোথায় গেলে আপনারা ভালো পাবেন সেটার জন্যই আসলে এই মেসেজটা কনভে করার জন্য। এটা বলে আমি সবার সুস্থতা কামনা করতেছি এবং দোয়া করবেন সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।